তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে বলবো আমাদেরকে আমার সিনেমা দেখেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চেষ্টা করবো আপনারটা রাখার জন্য। বাট বেশিরভাগ দর্শক যেটা বলছেন এটা আমার জীবনের সেরা সিনেমা তান্ডব, তাদেরকেও ধন্যবাদ। তো আসলে আমরা সবই শুনি, সিনেমা তো এক একটা সিনেমা একরকম হয়। আমার প্রথম সিনেমা একরকম ছিল, গ্রামের ছিল, তারপরে খেলার সিনেমা বানিয়েছি আমি, যেখানে খেলাধুলা ছিল, যেখানে মুক্তিযুদ্ধ ছিল। আমি রোমান্টিক ছবি বানিয়েছি পরাণ, যেখানে পাগলের মতো ভালোবাসা ছিল। আমি ব্যাংক ডাকাত দিনের ছবি বানিয়েছি সুরঙ্গ, আমি তুফান বানিয়েছি। তুফান মানুষ, তান্ডব মানুষ কতটুকু গ্রহণ করছে সেটা প্রমাণ করে। মাল্টিপ্লেক্সের অডিয়েন্সের তো ফ্যামিলি সহ দেখে, মাল্টিপ্লেক্সে যেহেতু সাত দিনে সব রেকর্ড ছাড়িয়ে গিয়েছে, আমরা কিন্তু সেভাবে বুঝতে পারি যে মানুষ সিনেমাটা দেখছে। সিনেমা কিন্তু প্রথম দিন মানুষ দেখে হাইপে, সেকেন্ড দিন থেকে মানুষ দেখে মাউথ পাবলিসিটিতে। আপনাকে ভালো লাগছে তখন মানুষ দেখে, word of মাউথে মানুষ দেখে।
Word of mouth,
তো মানুষের যেহেতু ভালো লাগছে সেটা, বাট এটা ঠিক যে কোনো সিনেমা, যে কোনো কবিতা, যে কোনো গান একসাথে সবার ভালো লাগবে না।
exact.
কারণ আমি প্রচণ্ড রিকোয়েস্ট পাই, প্রচুর ইয়াং ছেলেরা এতদিন আমাকে রিকোয়েস্ট করতো, ভাই আমরা ইংলিশ সিনেমাতে এত অ্যাকশন দেখি, আমাদের সিনেমাতে কেন সেই অ্যাকশন দেখতে পারি না? এবং আপনাদের অনেক সাংবাদিক ভাই বোনেরা সারা জীবন বলছেন যে আমরা জন উইকের মতো ফাইট করতে চাই। তো আমাদেরকে সবসময় চিন্তা করতে হয়, আমাদের জেনারেশনকে আসলে চিন্তা করে সিনেমা বানাতে হয়। আমরা এবার যেটা চেষ্টা করেছি, আমরা ইংলিশ সিনেমাতে যেরকম ফাইট দেখে অভ্যস্ত সেরকম করার চেষ্টা করেছি। তো হ্যাঁ, কিছু ফ্যামিলি অডিয়েন্সদের তো আসলেই মানে মারামারি দেখতে ভালো লাগে না, তো তাদেরকে আসলে তাদেরকে দুঃখিত যা মানে দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু নাই। হ্যাঁ, সামনে ইনশাল্লাহ আমি কোনো একটা সিনেমা বানাবো, সেই সিনেমাতে মারামারি থাকবে না। কিন্তু আসলে সিনেমাটা খুবই এক একটা সিনেমা এক এক রকম, কোনো সিনেমাতে আসলে ডিমান্ড করবে সেটা, আমাদের সিনেমাতে যেরকম ডিমান্ড করেছিল সেটা করেছি এবং দর্শক সেটা পছন্দ করছে। বাট আমরা সকল ধরনের অডিয়েন্সের মন্তব্যকেই সাধুবাদ জানাই এবং সেটাকে আমি সম্মান জানাই। তারা সিনেমা দেখেছেন টাকা দিয়ে, তারা যে কোনো কিছু বলার অধিকার রাখেন, তাকে অনেক ধন্যবাদ।
কিন্তু আমার মনে হয় এখানে একটা বিষয়, যে প্রশ্নটা করেছেন, আমি সাবিলার কাছে যাওয়ার আগে হ্যাঁ, যে প্রশ্ন করেছেন আর কি।
উনি কোথায় গেল প্রশ্ন করলো?
আচ্ছা, আমার কাছে মনে হয় যে হল রিয়াকশনগুলো তো আমরা নিচ্ছি না, হল রিয়াকশনগুলো আপনারাই নিচ্ছেন, রাইট? এই যে এতদিন, আজকে অষ্টম দিনে এসে, গত সপ্তম দিন পর্যন্ত কিন্তু আপনারা, আমি এই ধরনের কথা শুনি নাই যে কেউ একজন বলেছে খুব পচা। এখন একজন যদি বলে থাকে পচা, ninety nine point nine nine percent লোক যদি বলে থাকে যে এটা ভালো, তার মানে দেখেন এখন অ্যাভাতার আমার তো ভালো নাই লাগতে পারে, ডাজন্ট মিন যে অ্যাভাতার ভালো সিনেমা না, অথবা ওপেনহাইমার আমার ভালো নাই লাগতে পারে, আমার কাছে স্লো বার্নিং মনে হতে পারে, ডাজন্ট মিন যে ওপেনহাইমার ভালো না। সো আমার কাছেও মনে হয় যারা আপনারা সাংবাদিক আছেন, সো আপনারা তো মেজরিটি নিয়ে কথা বলবেন ডেফিনেটলি। একজন যদি কেউ বলে, এটা ম্যানিপুলেটিভও হতে পারে।
না না, আমার
আমার না, আমার কাছে আমার কাছে মনে হয়, অফকোর্স আমি সম্মান জানাই, কিন্তু আমি এখন পর্যন্ত একটা রিভিউ পাইনি কেউ বলেছে যে তান্ডব ভালো লাগেনি।
এই যে আমরা মাত্র কিন্তু উৎসব ভাঙলাম, একজনও কিন্তু বলে নাই।
হ্যাঁ, এই আমরা আমি এই পর্যন্ত পাইনি না।
এখন ভাই আমি মাসে একটু ভুলে যাব আপু,
ইদার আপনি আপনি যখন বললেন তখন, সো সেই দর্শককে শ্রদ্ধা রেখে বলছি, যদি এরকম বলে থাকে সেটা আমি তো দেখতেও চাই। সো এটা আমার জন্য কিন্তু আজকে নতুন একটা সংবাদ আপনি জার্নালিস্ট হিসেবে আপনি দিলেন আর কি। তো গত সাত দিন ধরে আমি পাই নাই আর কি, ঠিক আছে?
না এটা না না এটা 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 দেখতে ভালো লাগে। ধরেন সবাই বেস্ট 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 বলতেছে, না না একজন যখন খারাপ বলতেছে এটা ওনাদের কাছেও ভালো লাগছে যে একজন মানে যেমন আমরা তাদের সম্মান জানাই।
না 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 বেস্ট মুভিটাও তো এখন বেস্টের সংজ্ঞাটা কি আসলে, তাই না? হ্যাঁ,
এখন কি করবো বলেন, আমরা আমরা এমন একটা সিনেমা বানানোর চেষ্টা করেছি, সেটা তো আসলে সব প্রত্যেকটা মানুষের একরকম লাগবে না, একরকম মতামত থাকবে।
না না, ওটাই জানতে চাইছি যে সিনেমাটি কিন্তু
হ্যাঁ না না ঠিক আছে, এটাকে সম্মান জানাই, এটা থাকবেই।
সেটা কোনো জনরার সিনেমা কারো ভালো নাই লাগতে পারে। হ্যাঁ,
দেখেন অবশ্যই দর্শকদের মতামতকে আমরা মানে সম্মান জানাই, তারা যেটা যে কোনো মতামত যে কোনো দিতে পারে, যারা টিকিট কেটে সিনেমা দেখবে তারা যে কোনো মতামত দিতে পারে, কোনো সমস্যা নেই। নেক্সট কোশ্চেনে যাই প্লিজ প্লিজ সাবিরা।
হ্যাঁ হ্যাঁ আছে তো, আমি আছি।
ফাইভ ক্রোর, যেটা আপনারা জানেন যে একটা রেশিও, এটার একটা রেশিও আমরা পাই এই পাঁচ কোটি টাকার মধ্যে, কিন্তু একটা রেশিও আমরা পাই এবং বাকি রেশিওটা কিন্তু দর্শক তো সিনেমাটা দেখছে। এখন এই মাল্টিপ্লেক্স, নয়টা মাল্টিপ্লেক্স বাদে আরো একশো বিশটা সিনেমা হলে কিন্তু চলছে, একশো বাইশটা সিনেমা হলে আপনারা জানেন সিঙ্গেল স্ক্রিনে চলছে তান্ডব। সো আমি বারবারই বলে এসেছি, আমি কোনো ফ্যাব্রিকেটেড কোনো ইনফরমেশন দিতে চাই না। আপনারা জানেন যে বাংলাদেশে কোনো ই টিকিটিংয়ের ব্যবস্থা নাই এবং আমাদের যে সিঙ্গেল স্ক্রিনগুলোতে সেখানে ম্যানুয়ালি আমাদেরকে হল রিপোর্টগুলো কালেক্ট করতে হয় এবং সেটা আস্তে আস্তে কোনোটা চার দিন, পাঁচ দিন, ছয় দিনও লেগে যায়। এটাই আমাদের একটা সংকট এখন, যে কারণে আপনারা দেখেন প্রত্যেকবারই আমাদেরকে প্রশ্ন করেন আপনারা, এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখা যায় ভেসে বেড়ায় এত কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা, সত্তর কোটি টাকা। সো সোশ্যাল মিডিয়ার সাথে কোনো সম্পর্ক নাই। আমি এটুকু বলতে পারি যে সমসাময়িককালে যত সিনেমা রিলিজ হয়েছে আপনারা তথ্য সংগ্রহ করেন, তাণ্ডবের কাছে তাদের কাছে শুধু তুফান ছিল, তুফানকে ব্রেক করে দিয়েছে। কিন্তু আমি এক্সাক্ট অ্যামাউন্ট কেন আপনাদেরকে এখন বলা সম্ভব না, because আমরা মানে আমার কাছে যে খবরগুলো আসছে বিভিন্ন হল থেকে সেটা খুবই আশাব্যঞ্জক, খুবই পজিটিভ এবং দর্শক করা ভিড় সব বড় বড় হলগুলো যে।
আছেন তারা বারবারই বলছে যে সিনেমাগুলোতে বেশি ভায়োলেন্স বা ড্রাগ মারামারি এগুলো দেখাচ্ছে। এই বিষয়ে আপনি কি বলবেন যে বিশেষ করে কিছুক্ষণ আগেই একটা মানে গ্রুপের একটা হল রিভিউ বের সব থেকে পচা সিনেমা তান্ডব, এটি এই কিছুক্ষণ আগে যে হলটি ভাঙলো সেখান থেকে পাওয়া তথ্য। এই দর্শকদের আপনি কি বলবেন যারা চাইছে যে কোনো আপনি মারামারি?